যে সকল প্রবাসীরা অলরেডি পোস্টাল ব্যালট পেপার পেয়ে গেছেন তাদের ভোট দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে আজ থেকে, অর্থাৎ 22শে জানুয়ারি থেকে আপনাদের ভোট দেওয়ার আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হয়েছে। কারণ 21শে জানুয়ারি প্রত্যেকেই জানেন যে প্রতীক বরাদ্দ দিয়েছে। প্রতীক বরাদ্দ দেওয়ার পর থেকে আপনাদের ভোট দেওয়ার কার্যক্রম শুরু হবে। তো এখন যেটা করবেন সেটা হলো, যারা অলরেডি পোস্টাল ব্যালট পেপার হাতে পেয়ে গেছেন তারা সর্বপ্রথম পোস্টাল ভোট bd এই অ্যাপসে লগ ইন করবেন। তো জানেন আপনারা ফেস স্ক্যান দিয়ে আপনার অ্যাপসটিতে লগ ইন করতে হয়। তারপর আপনি যে ব্যালট পেপারটা পেয়েছেন সেখানে ব্যালট পেপারটা আপনি পেয়েছি এই মর্মে আপনি সাইন করবেন। তারপর যেটা করবেন সেটা হলো যে আপনার ব্যালট পেপারের কিউআর কোডটি সেটি আপনাকে স্ক্যান করতে হবে। তারপর আপনার যে প্রতীকটা আছে সেইটার মধ্যে আপনি ভোট প্রদান করবেন। তারপর যেটা করবেন সেটা হলো যে ভোট প্রদান করার পরে আপনার যে ব্যালটগুলো আছে সবগুলো সাদা হামটির ভিতরে প্রবেশ করিয়ে তারপর আপনি হলুদ হামটি রেখে আপনি সিলগালা করে তারপর সেটা আবার রিটার্ন করবেন বা পোস্ট অফিসে জমা দিবেন। এক্ষেত্রে আপনার কোনো অর্থ প্রদান করবেন না, কারণ হলো যে পোস্টালগুলো ফেরত আনার জন্য যে অর্থ দেওয়া দরকার সেটা কিন্তু অলরেডি বাংলাদেশ সরকার দিয়ে দিছে। প্রত্যেকটা পোস্টাল ব্যালটের ক্ষেত্রে 750 টাকা করে খরচ গিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের। তো এখন যেটা করবেন, আপনার 22 তারিখ থেকে যেহেতু আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে ভোট দেওয়ার কার্যক্রম, আপনারা সবাই দিতে থাকেন। আর যারা আগে দিয়েছেন তারা যেই কাজটা করবেন সেটা হলো আপনার অ্যাপসে প্রবেশ করবেন এবং আপনার যে কিউআর কোডটি আছে সেইটি স্ক্যান করবেন। যদি এই কোডটি স্ক্যান না করেন তাহলে কিন্তু বাংলাদেশে আসার পরে আপনার যে ব্যালটটি আছে সেটি কাউন্ট করা হবে না, গণনা করা হবে না, ভোট হিসেবে ধরা হবে না, সেটাকে তারা রিজেক্ট করে দিবে বা ক্যান্সেল করে দিবে। তো অবশ্যই অবশ্যই আপনার ভোট প্রদান করার পরে আপনার যে কিউআর কোডটি আছে সেটি স্ক্যান করতে কখনোই ভুলবেন না। কেউ স্ক্যান না করে আপনি ফেরত দিবেন না, তাহলে আপনার ভোটটি বাতিল হয়ে যাবে। তাই যারা প্রবাসীরা আছেন এই ভিডিওটি দেখতেছেন সৌদি আরব থেকে সহ আরব দেশ থেকে, ইউরোপ থেকে, প্রত্যেকেই যে কাজটি করবেন, আপনাদের যেহেতু আজ থেকে ভোট দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে, তাই আজকে থেকে আপনি নির্দ্বিধায় ভোট প্রদান করেন এবং যত দ্রুত সম্ভব সেটি পোস্ট অফিসে আবার জমা করবেন। কারণ আপনার এইখান থেকে এইগুলো বাংলাদেশে আসবে, তারপর সেগুলো খুলে ব্যালট গণনা করা হবে, আপনার ভোটটি বৈধতা দেওয়া হবে। তাই যত দ্রুত সম্ভব ভোট দিয়ে চেষ্টা করবেন এই পেপারটা ফেরত পাঠানোর জন্য। যদি নির্বাচনের দিন বা তার পরের দিন আসে তাহলে কিন্তু আপনার ভোটগুলোর কোনো কার্যকর ভূমিকা থাকবে না। তাই দ্রুত সম্ভব এগুলোকে ফেরত দেওয়ার চেষ্টা করবেন। আর এখন পর্যন্ত যারা পাননি, অনেকেরই নাম ভুলের কারণে সেই পোস্টাল ব্যালট পেপারগুলো বাংলাদেশে ফেরত আসতেছে, আবার অনেকেই আছেন যারা রিসিভ করেন না সেজন্য ফেরত আসতেছে। তাই সবাই যার যার নিকটস্থ পোস্ট অফিসে গিয়ে চেষ্টা করবেন খোঁজখবর নেওয়ার জন্য যে আপনার পোস্টাল ব্যালট পেপারটি আসছে কিনা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।